পার্ট ৮১-র ২, কাঁচা আম Rabindranath Thakur. মানুষ নয়, সেদিন সে ছিল একলা অতুলনীয়। বালকের দৃষ্টিতে এই প্রথম প্রকাশ পেল জগতের এমন কিছু যাকে দেখা যায় কিন্তু জানা যায় না। বাঁশি থামল, বাণী থামল না, আমাদের বধূ রইল বিস্ময়ের অদৃশ্য রশ্মি দিয়ে ঘেরা। তার ভাব, তার আড়ি, তার খেলাধুলো ননদের সঙ্গে। অনেক সংকোচে অল্প একটু কাছে যেতে চাই, তার দূরে শাড়িটি মনে ঘুরিয়ে দেয় অবর্ত, কিন্তু ভ্রুটিতে বুঝতে দেরি হয় না আমি ছেলে মানুষ, আমি মেয়ে নয়, আমি অন্য জাতের। তার বয়স আমার চেয়ে ২-১ মাসের বড়ই হবে বা ছোট হবে, তাই হোক, কিন্তু একথা মানি আমার ভিন্ন মশলায় তৈরি। মন একান্তই চাইতো ওকে কিছু একটা দিয়ে স্যাঁকো বানিয়ে নিতে। একদিন এই হতভাগা কোথা থেকে পেল কতগুলো রঙিন পুঁথি, ভাবলে চমক লাগিয়ে দেব। হেসে উঠল সে, বলল, এগুলো নিয়ে করব কি? ইতিহাসে উপেক্ষিত এইসব ট্র্যাজেডি কোথাও দরদ পায় না। লজ্জায় ভারে বালকের সমস্ত দিন রাত্রির দেয় মাথা হ্যাট করে। কোনো বিচারক বিচার করবে যে মূল্য আছে সেই পুঁথিগুলো। তবু এরই মধ্যে দেখা গেল সস্তা খাজনা চলে এমন দাবিও আছে ওই উচ্চ সানার, সেখানে ওর পিঁড়ে পাতা মাটির কাছে।